আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের গাছ পরিষ্কার অভিযান। শুক্রবারের দিন সকালবেলা নাস্তা টাস্তা করে হাজব্যান্ডে বললাম, চলো ওই পালানে যায় আমাদের গাছগুলো একটু সাফা করে আসি। যে গাছের গোড়ে অনেকগুলো আগাছা জন্মাইছিল, এই যে এগুলোর কাইটা একদিকে করে রাখছি। এই যে নারকেল গাছগুলো পেঁচায়া ছিল, এই যে এরকম লতা লতা করে, ওগুলো কাটলাম। তাছাড়া এই যে এই গাছগুলোর আমি আকাশি গাছ কিছু বিক্রি করছিলাম। আমি যে আরও 10 বছর আগে যে গাছ বুনছিলাম ওগুলো বিক্রি করছিলাম, তার গোড়ে থেকে আবার গাছ হইছে, একসাথে তিনটা চারটা করে ছিল, ওগুলা কেটে কেটে দিলাম, যেগুলো ভালো রাখলাম। এই যে মালটা গাছ, মালটা বলতে এটা চায়না কমলা হয় সম্ভবত। এই যে এগুলো থেকে ছাপা করলাম। এই যে কাঁঠাল গাছের গোড়া, পেয়ারা গাছ, আর এই কাঁঠাল গাছটা তো অলৌকিক, একবারে এই পর্যন্ত মরে গেছিল, হ্যাঁ, বুনতে বুনতেই মরে গেছিল। তারপর আবার আলহামদুলিল্লাহ পানি ঢালতে ঢালতে এই যে গাছ আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। এই যে ছোট ছোট আম গাছ, এই যে এটাও আরেকটা কাঁঠাল গাছ, মৃত গাছ আবার জীবিত হয়েছে, আল্লাহ দিছে। এগুলো আমড়া গাছ, এই যে আমড়া গাছ, এই যে এক লাইনে এগুলো পরিষ্কার করা হইল। এটা হচ্ছে, এটা লেবু গাছ। যেখানে ভালো জাতের আম গাছ আছে, কিছু আবার আম গাছ পরে লাগানো হয়েছে, আমার বাবার বাড়ি থেকে আনছিলাম। এই যে এটা বেল গাছ, এগুলো আমার কিনা গাছ। ওই যে জাম্বুরা গাছ, আর চারিদিকে আছে আকাশি টাকাশি। এই যে এখানে কিছু পেঁপে চারা লাগাইছি, কয়েকটা গাছে পেঁপে প্রথমে ধরে নাই, এখন আবার ধরতে শুরু করছে ওই যে। আর এই যে লাল পেয়ারা, লাল পেয়ারা কেমন হয় জানি না, ছোট হইব না বড় হইব, এই আর কি। আর এগুলো হচ্ছে যে আমার 10 বছর আগে যে আমি কাঁঠাল, সরি, যে আকাশি মেহগনি বুনছিলাম, ওগুলোর সাথে কিছু আমের চারাও বুনছিলাম। এই আম গাছগুলো বড় হয়েছে, গত বছর আম ধরছিল, এবার আবার আম ধরে নাই, হয়তো সামনের বার ভালো করে ধরবে, বেশি হবে। একটা আছে, এই যে একটা আম ধরছে, <laughs> মাশাল্লাহ। আর এই যে কিছু, এই যে এই ছোট ছোট, এখানে যত ছোট আম গাছ আছে এগুলো আমার বাবার বাড়ি থেকে পরে আমি আনছি। আর বড়, একেবারে বড়গুলো তো অনেক বছর আগের বোনা। তারপরে এই যে মিডিয়াম সাইজের যে আম গাছগুলো আছে, এই আম গাছগুলো হচ্ছে আমার গিফটেড, এক টিওনো স্যারের দেয়া গিফট। স্যার যখন বিদায় মুহূর্তে, মানে উনি যখন চলে যাবেন সিরাজদিখান থেকে, তখন অনেক গাছ বিতরণ করছে। তো ওই স্যার এক চেয়ারম্যানের মাধ্যমে আমাকে কিছু গাছ উপহার দিয়েছিলেন। আর এই যে এটা পেয়ারা গাছ, পেয়ারা অনেক আগের গাছ, এটা আমার আগের গাছ, অনেক পেয়ারা ধরছে ছোট ছোট, কিন্তু এখনও পর্যন্ত আমি এখান থেকে পেয়ারা নিয়ে খাই নাই, হয় এমনিতেই বাচ্চারা আশেপাশে খায়। আর এই যে নতুন গাছের মধ্যে এই যে মাশাআল্লাহ দুইটা আম ধরছে, যে গিফটেড গাছগুলো আছে এগুলোর মধ্যে এই যে এই গাছটা চারটা আম ছিল, এই যে একটা নিচে পড়ে গেছে।
আর দুইটা আছে, তবে এগুলোর আমের সাইজ ভালো না, মানে কিনা আম গাছ বেশিরভাগই ভালো হয় না। একটা পেঁপে গাছ কেটে দিছিলাম। এই যে হচ্ছে লেবু গাছ, এগুলো গাছের গোড়াগুলা পরিষ্কার করছি। এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে তেঁতুল গাছ, এটাও আমার বাবার বাড়ি থেকে আনছিলাম তেঁতুলের চারা। আরও কিছু চারা ছিল, যখন আমি আনছিলাম গাছগুলো অনেক বৃষ্টি ছিল, কাঁঠাল চারাগুলো মারা গেছে। আম গাছ আছে, এই যে আম গাছ, এগুলো ভালো চোষা আম গাছ, রূপালি আম, রূপালির চারা আছে। কারণ আমার আম্মু হচ্ছে ভালো জাতের আম, মানে আম মিষ্টি লাগলে বা খেয়ে ভালো লাগলে ওই আমের আঠিগুলো করতো কি মালার মধ্যে ফালায় রাখতো, মালায় বা ব্যাগে ট্যাগে রাখতো, তারপরে ওখান থেকে আবার উনি অন্য জায়গায় ট্রান্সফার করতো। তো আমি আবার ওইটা চাইয়া নিয়ে আসছি আম্মুর কাছ থেকে যে এবারকার গাছগুলো আমারে দিবা, দিছে। আর এই যে এই লাল পেয়ারাও আমার ওই যে ওই স্যারের দেয়া গিফট, টিওনো স্যারের দেয়া গিফটেড গাছ। এখানে আরও গিফটের গাছ আছে। এই যে যেমন এটা হচ্ছে জাম্বুরা গাছ, এই গাছটাও গিফটের। আর এই সাইড দিয়ে যে মেহগুনি, এগুলো আমার কেনা গাছ। এই যে, আর এই যে দেখেন, এটা গুড়ের থেকে কয়টা গাছ হচ্ছে। এই গাছটা আকাশি গাছ, 10-12 বছর আগের বোনা আকাশি গাছের, আকাশি গাছ কাটার পরে এই যে গোড়াগুলা রয়েছে। আর এটি আমার আগের আম গাছ, এই যে আমার আগের আম গাছ, গত বছর এই গাছটায় অনেক আম ধরছিল, মাশাল্লাহ অনেক আম। তো এবার হয়তো ধরে নাই, হয়তো সামনের বার হবে। আর এই যে কয় টাকার রোজ। তো বেচারা নিয়ে আসছি আজকে। এই যে আরেকটা জাম্বুরা গাছ আছে, আর এইটা একটা সুন্দর লেবু গাছ, অনেক বড়। এই লেবু গাছটার পাতাগুলো সব মরে গেছিল, তারপরে আলহামদুলিল্লাহ পানি দিতে দিতে এই গাছটা আবার সতেজ হয়ে গেছে। আশা করি এবছরই লেবু ধরবে। এই লেবু গাছটাও গিফটের। আর এই পাশে আমি একটু সিমের গাছ বুনছিলাম, কিন্তু সিম হয় নাই ভালো। আর এটা হচ্ছে চালতা গাছ, এই চালতা গাছটা আমার কেনা, কিন্তু চালতা গাছটা পোকে ধরছে। এই দেখো পোকাগুলা, পাতাগুলা নষ্ট হয়ে গেছে। আর এই যে একটা ছোট আম গাছ, এটা ভালো জাতের আম গাছ, আমার আম্মুর দেয়া। এই আর কি, মেহগনি, আকাশি, বাতাসি সব গাছই যে ওই পর্যন্ত। ওই যে ওখানে আরেকটা আম গাছ দেখা যায়, ওই আম গাছটা আমার অনেক বছর আগের, কিন্তু আম হয় না অনেক দিন যাবতই। মনে হইতেছে যে আম হইব হইব, গত 2-3 বছর যাবত আশায় রয়েছে, হয় নাই। হয়তো অদূর ভবিষ্যতে হবে। ওই লাইনে কতগুলো কাঁঠাল গাছ ছিল, সেগুলো পানি উঠে মারা গেছে। এই আর কি ভিউয়ার্স, পরিষ্কার অভিযান চলতেছে গাছ পরিষ্কারের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।